ব্যালেরিনা ক্যাপুচিনা। চলো তুমি আগে যাও, এটা খুব সহজ।
Trallallero trallallà.
দেখলে? ট্রালালা ট্রালালা। আর এবার তুমি।
Tung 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 sahur.
Chi chi wow. আমিও আসছি। বলো তো এটা কে?
Hmm. Ballerina cappuccina.
ব্যালেরিনা ক্যাপুচিনা।
Hmm.
<laughs> কি হাস্যকর। বোকামি। আমার খেলনা। বাচ্চা কাঁদছে। ও না, বাচ্চাকে কে কষ্ট দিয়েছে? এই নাও, উচিত শিক্ষা পেয়েছে। কি হয়েছে সোনা? আমার ব্যালেরিনাকে ভেঙে ছুঁড়ে ফেলে দিয়েছে।
Oh no.
তাহলে চলো একটা বড় ক্যাপুচিনা তৈরি করি। ইয়ে!
Spioniro golubiro.
আরে এটা কি? হেই, এটা আমি। হাসো। পিওনিরো গোলুবিরো। আমার কাছে কিছু আছে। একটা বিশাল ব্যালেরিনা ক্যাপুচিনা তৈরি করার প্ল্যান। আমাদের এটাই দরকার। তুমি কি আমাদের দেবে? এটা ফ্রিতে পাবে না। ও, আমি বুঝেছি তোমার কি চাই।
Hmm.
টাকা? না, এটাই তো সবাই চায়। ঠিক, ও একটা পায়রা। এই নাও তোমার ফি। খুব ভালো। এই নাও। Yum yum. বাকিটা ওয়ালেটে দিয়ে দাও। ডিলটা ভালোই হলো। Good luck. ধন্যবাদ। ভালো করে উড়ে যাও। যত তাড়াতাড়ি আমরা শুরু করব তত তাড়াতাড়ি শেষ করতে পারবো। দেখা যাক। ওয়াও, কত বড় উপহার! চলো এটা খুলি। চি চি ওয়াও, এটা ব্যালেরিনার বডি। শুরুটা ভালো মতোই হয়েছে।
Hmm.
আর তারপরে মাথা। কোনো আইডিয়া দিতে পারবে? ও মো, আমি এখন কিভাবে বাঁচবো? গার্ডরা আমার লেজটা চুরি করে নিয়েছে। এই দেখো, লেজ নেই। কি ভয়ঙ্কর! কিন্তু আমরা সেটা খুঁজে বার করব। আমার কাছ থেকে লুকিয়ে রাখতে পারবে না। এক, দুই, তিন, চলো করতে থাকো। ক্লু আমাকে এখানে নিয়ে এসেছে। চলো দেখা যাক। লেজটা পাওয়া গেছে। এটা দিয়ে দাও, এখান থেকে বেরিয়ে যাও। এভাবে হবে না। তোমরা ভালো কথায় কাজ করবে না। তাহলে অন্য উপায় নিতে হবে। একজন আর নেই।
চলো এটা চালিয়ে যাই। অনেক হয়েছে। এটা কাজ করেছে। ওয়াও! হ্যাঁ, আমাকে লেজটা দাও। এই নাও, ধন্যবাদ। কেসটা বন্ধ হলো। এটা ঠিক না। নাও, এই নাও তোমার লেজ মিস। ওয়াও, আমার সোনা।
Hmm.
প্রিয়, এইভাবে লেজটা নাড়াও। এই নাও তোমার জন্য তাজা দুধ।
Wow.
সাহায্য করার জন্য ধন্যবাদ। টাটা।
Bye bye.
দুধ, এক কাপ কফি
Wow.
আর একটু ম্যাজিক। আমরা মাথা পেয়ে গেছি। দারুণ।
Hmm.
চলো মুখটা আঁকি। এটা আরো ভালো লাগছে।
Wow. Oh. Hmm.
এখন চলো হাতগুলো বানানো যাক। হাতগুলো। আমার কাছে একটা আইডিয়া আছে।
Hmm.
আমিও আছি। এই জায়গাটা কি সুন্দর। এই যে হাতগুলো একদম পারফেক্ট। তুমি কি আমার সাথে যাবে? আরে উপস, সরি, তুমি পুতুলের সাথে এটা করতে পারো না, এটা ঠিক না। অনেক হয়েছে, আমি কাজ ছেড়ে দিচ্ছি। ও কি জ্যান্ত? তুমি কি এটা দেখলে? হাই, তোমার কাছে কি কোনো হাত আছে? না, সরি, সব বিক্রি হয়ে গেছে, একটাও পাওয়া গেল না।
Hmm.
কি দুঃখের বিষয়। তোমার সাহস কিভাবে হলো, অভদ্র মেয়ে। উপস, রেগে যেও না। এই নাও, এগুলো আমি কিনেছিলাম, এটা আগেই দেওয়া উচিত ছিল। সোনা, দেখো। মা, তুমি একজন ম্যাজিশিয়ান। ফিউ, এই মায়েরা। আমরা হাতগুলো পেয়ে গেছি, শুধু এগুলো খুবই ছোট। যদি আমি অসাধারণ বুদ্ধি হয়ে গেছে। আমার মাথা। তুমি কি ঠিক আছো? এখন ঠিক আছি। তাহলে আরেকটা হাত আটকে দাও। এই তো হয়ে গেছে। এরপরে কি করতে হবে? চলো দেখি এখন কিসের ট্রেন্ড চলছে। ট্রালালেলো, হ্যাঁ, টুং টুং, <laughs> পিওনিরো। ঠিক আছে, নতুন কিছুই নেই। এটা কি? ব্যালেরিনা ক্যাপুচিনা। আচ্ছা, এটা আর এটাও আছে। ব্যালেরিনাই নেই। মনে হচ্ছে আমি ওকে পেয়ে গেছি। কাজটা খুবই সহজ হবে।
না, আমাকে বাঁচাও! আরে, আমার মেয়েকে ছেড়ে দাও। আমি একটা রেডিমেড ব্যালেরিনা ক্যাপুচিনা পেলেই ওকে ফেরত দিয়ে দেব। কি? আমি তোমাকে ছাড়বো না।
Hmm?
ও না, এখন আমি কি করব? কি হয়েছে?
Hey!
আমার এখনই ব্যালেরিনার জন্য পোশাক দরকার। হুম, কোনো অসুবিধা নেই, আমরা কটন ক্যান্ডি দিয়ে এটা তৈরি করব।
Hmm. Oh. Hmm.
অসাধারণ, তোমাকে ধন্যবাদ। আমি টাকা নিই না। পোশাকের বদলে তিনটে হাসি লাগবে।
Hmm?
হাসি? ও ঠিক আছে। আচ্ছা।
Oh.
ও, আমাদের সময় এমন কোনো জিনিসই ছিল না। হ্যালো, এটা জ্বালিয়ে দাও।
Hmm.
ঠিক আছে, লেজার অ্যাক্টিভেট করছি। ওয়াও, কি দারুণ! <laughs> ও,
Thanks.
একটা হাসি পেয়ে গেছি। ভালো থেকো।
Bye bye.
ঠিক আছে, এরপরে কি করি?
Oh.
দেখতে পেয়েছি। বদমাশ কুকুর। এখানে একটা সমস্যা আছে আর একটা উপায়ও আছে। ভালো কুকুরকে নাও, খাও। শেষমেশ চলে গেছে। মিয়াও। আর একটা হাসি পেয়ে গেছি। আমার কাছে মাত্র দুটো হাসি আছে, কিন্তু আমার তিনটে লাগবে।
Hmm?
ও ঠিক। বন্ধুরা, তোমরা কি তোমাদের হাসি ভাগ করে নেবে?
Mm-hmm.
Wow, ধন্যবাদ। হেই, এই নাও হাসিগুলো। তোমার সাথে ডিল করে ভালো লাগলো। Good luck.
Bye bye.
আচ্ছা, চলো কাজটা করা যাক। প্রায় করেই ফেলেছি। হয়ে গেছে। স্বাগত। আমি কোথায়?
Hmm.
কে দারুণ? আমি দারুণ। কি সুন্দর কালেকশন। টুংটুং, ট্রালালেরো। ও না, আমার খেলনাগুলো। আরে, এগুলোতে হাত দেবে না।
Hmm.
ঠিক আছে, আর কি বাকি আছে?
Hmm.
ওয়াও, কতগুলো বোতাম। মাকে কিভাবে সাহায্য করা যায়? এটা সব সময় কাজ করে। ও, আমার লাগছে। এসব কি হচ্ছে? এটা কাজ করলো না। ও না, আমি এখন কি করব? ভগবান সাহায্য করেছে, যদিও ঠিক বুঝতে পারছি না এটা দিয়ে কি হবে। তাও ধন্যবাদ।
ম্যাজিক বেরি, আমি জানি ঠিক কি করতে হবে। এইভাবে, এই নাও। আমি প্র্যাকটিস করব। ফ্রন্টম্যানকে এগুলো দেব আর ব্যালেরিনাকে মেকআপ করে দেব। চলো লিপস্টিক পরিয়ে দিই। ওয়াও!
Okay.
আর এখন চোখগুলো। আর হয়ে গেছে।
Ballerina cappuccina.
Wow.
ব্যালেরিনা ক্যাপুচিনা তৈরি। এই যে বাজে লোক, ওঠো। চলো চেক করা যাক, এটা নিশ্চয়ই একদম তৈরি। আমার প্রিয়।
Hmm.
চলো আমরা যাই। তোমার দুরন্ত বাচ্চাকে ফেরত নাও। আমার সোনা, আমরা আবার এক হতে পেরেছি। প্রিয়, তোমার জন্য একটা উপহার আছে। দারুণ পয়েন্ট শু। এগুলো খুব সুন্দর। ব্যালেরিনা ক্যাপুচিনো, অসাধারণ। ও আসল হয়ে গেছে। আমি তোমার সবচেয়ে বড় ফ্যান। তুমি কি একটা অটোগ্রাফ পেতে চাও? আমার সাথে চলো, আমি আসছি। chi chi wow, আমাকে ক্ষমা করে দাও আর ব্যালেরিনাকে বানানোর জন্য ধন্যবাদ। ভাবছি গেমটা শুরু হয়ে গেছে কিনা। তুমি এখানে কি করছো? আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম। ব্লে ব্লে ব্লে। তুমি খুব খারাপ। ওর এত বড় সাহস! এবার আমি ওর মজা দেখাবো। মা!
আহ! ও হাই, আমি শুধু আহ! আচ্ছা, এবার আমাকে পালাতে হবে। আমাদের ডলটাকে খুব সুন্দর দেখতে। হ্যাঁ, আমি তো জানি। আহ! আরে ডেডপুল, তুমি এটা কি করলে? আমাদের ডলটা ভেঙে গেছে। এটা কি হয়ে গেল? ওকে তো আর ঠিক করাও যাবে না। এবার আমরা কি করব? মা, ডেডপুল আমাদের ডলটাকে ভেঙে দিয়েছে। ওহ, ও এখন এইসব করছে। এ বাবা, ভেঙে গেছে। তুমি আর এখানে টিকতে পারবে না বন্ধু। আহ! হয়ে গেছে, এবার ঠিক আছে। চিন্তা করো না মেয়েরা, তোমাদের মা জানে ঠিক কি করতে হবে। chi chi wow, তুমি কি প্ল্যান করছো সেটা দেখতেই পাবে। দারুণ ব্যাপার। তাহলে আমরা একটা নতুন ডল বানাতে চলেছি। ঠিক বলেছ। এদিকে দেখো, এখন শরৎকাল, তাই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। ওয়াও, আমরা তো এগুলোকে কাজে লাগাতেই পারি। ঠিক বলেছ। এবার বেশ ঠান্ডা লাগছে। কি দারুণ! চলো আমাদের ডলের জন্য একটা পোশাক বানাই, তাহলে তো দারুণ হয়। এই কাজে তোমাদের আঠার দরকার লাগবে। একটা পাতা নাও আর এতে কিছুটা আঠা লাগাও, ঠিক এভাবে, আর তারপর ডলের গায়ে আটকে দাও। এই নাও।
Okay.
ও, খুব সুন্দর লাগছে। একটা পাতা, দুটো পাতা। আমরা দারুণ কাজ করছি। আমি জানি, তাই তো? দারুণ, সাবাস বোন। আরে আমি যদি চলো একটু মজা করা যাক। আশা করছি অ্যানি আমাকে দেখতে পাবে না। ও মেয়েরা, তোমরা অসাধারণ, তোমাদের নিয়ে খুব গর্ব হচ্ছে। আরে বোন, রাস্তা থেকে সরো।
Oh no.
এসো সোনা। হুম হুম হুম। তুমি কেন বোনের সাথে এরকম করলে মেরি? সরি অ্যানি, একটু মজা করছিলাম। আচ্ছা, এরকম আর কখনো করবে না। ও, আমি জানি কিভাবে কাজটা সহজে করা যেতে পারে। তোমরা তৈরি তো? এবার পাতাগুলো উড়িয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। মা, আমরা কি দেখতে পারি? নিশ্চয়ই। হুম, কি সুন্দর আর নরম। ও, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। অ্যানি, আমাকে বাঁচাও। মা, অ্যানির হাত কেটে গেছে।
Oh no.
আমি তোমার সাথে আবার মজা করছিলাম। অনেক হয়েছে, থামো। মেরি, দাঁড়াও, এটা দেখে মাথায় একটা বুদ্ধি এসেছে।
Oh.
আমার জন্য এখানেই অপেক্ষা করো। ও ছাড়ো, এটা শুধুই একটা প্র্যাঙ্ক ছিল। এখন দেখা যাক, আমি জিতবো, আমাকে জিততেই হবে। এই তো প্রায় হয়ে গেছে, প্রায়। আমার দ্বারা এটা কিছুতেই হবে না। হুম, আমার ওকে সাহায্য করা উচিত।
Oh.
এই বারবি, তোমার জন্য একটা জিনিস এনেছি। তাহলে এগুলো ভালো লেগেছে?
Hmm.
ও, আমার তো ঠিক এগুলোই দরকার।
Oh.
ঠিক আছে। এত তাড়াতাড়ি না, এর বিনিময়ে আমার একটা জিনিস চাই।
No.
আহা, তাহলে তাই হোক।
Uh-huh.
এবার ঠিক আছে, এবার ওই হাতটাও দাও।
Wow.
কিন্তু আমি, তুমি কি বলতে চাইছো আমি বুঝে গেছি।
Huh.
দারুণ, এবার চলো ফোর্কগুলো লাগানো যাক।
Okay.
ও কি সুন্দর, সাহায্য করতে পারলে সবসময় ভালো লাগে বারবি। আচ্ছা, গেমটা ভালো করে খেলো। ও হ্যাঁ, এবার আমি অবশ্যই জিতবো। এটা খুব সহজ। ও না, সে এটা কিভাবে করলো? আচ্ছা বন্ধুরা, আর এক, আর দুই, আর তিন। আরে মেয়েরা, আমি আমাদের ডলের জন্য দুটো হাত এনেছি।
Wow.
চলো তাড়াতাড়ি এগুলো লাগিয়ে দিই।
Shoo.
Tata. এটা ঠিক মানাচ্ছে না, তাই না? মা, হাতগুলো তো খুবই ছোট। ও, তাহলে চলো আমরা এগুলোকে ফুলিয়ে দিই। এটা তো খুবই সহজ। ফোলাও ফোলাও ফোলাও। ফিউ, ঠিক আছে। এই কাজে মায়ের একটু সাহায্যের দরকার। ও ও, মনে হচ্ছে একটু বেশিই ফুলিয়ে ফেলেছি।
Okay.
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, শুধু আরেকটু। আর মা, আমরা এটা করে ফেলেছি, দেখলে? তোমাদের বলেছিলাম না? আরে আমরা কি বল নিয়ে খেলতে পারি?
Yes.
অবশ্যই পারো। চলো অ্যানি, ধরো, এবার তোমার পালা। আরে তোমরা করছোটা কি? ওহো, শান্ত হও মিস্টার, চুপ, আর কোনো কথা না। আমি তোমাদের এখানে খেলতে দেবো না। এবার তাড়াতাড়ি এখান থেকে বিদায় হও। আহ, অবশেষে একটু শান্তি পেলাম। এবার আমি সত্যি একটু ঘুমোতে পারি। দারুণ।
Mm-hmm.
হেই বোন, মাথায় একটা বুদ্ধি এসেছে।
Huh.
আশা করছি ও এতে কিছু মনে করবে না। ওখানে সত্যি একটা বাজে গার্ড ছিল। দেখো আমি কি পেয়েছি।
Huh?
চলো একটা ছোট্ট কিউট স্মাইলি ফেস আঁকি। এবার আমাদের ডলের মুখ তৈরি। কিন্তু এটা এটা চলবে না।
Mm. No.
আহ, তুমি আমার মাস্কটা চুরি করেছো, এখনই ফেরত দাও বলছি। শুনতে পাচ্ছ মা? আমার ভয় করছে। শেষবারের মতো বলছি, আমার মাস্কটা ফেরত দাও, না হলে আমি। ও, ধন্যবাদ। এবার স্বীকার করো, তোমাদের মধ্যে কে এই কাজটা করেছে। এটা ও করেছে।
Huh?
ও অবশ্যই, ঠিক আছে, তাহলে আমি দুজনকেই শাস্তি দেব। হ্যাঁ, কোনো মতেই না, আমি এটা হতে দেব না। আচ্ছা, দেখা যাক তোমরা ব্রিজটা পার করতে পারো কিনা। এর জন্য উইনার একটা পুরস্কারও পাবে। আরে আমরা তো এটাই খুঁজছি।
Wow.
এসো মেয়েরা, আমরা ঠিক পারবো। ও কি দারুণ ব্যাপার, চলো তাড়াতাড়ি করো। এ বাবা, যা ভেবেছিলাম এটা তো তার চেয়েও কঠিন।
Oh no.
<laughs> জানতাম তোমাদের এই কাজটা করার সাহসই নেই। <laughs> হ্যাঁ, কি হাস্যকর। আমি ওখানে যাব না, তাহলে আমিই যাচ্ছি। এক, দুই, না মেরি, উপস, আমার হাতটা ধরো। তুমি সত্যি ভয় পাইয়ে দিয়েছিলে সোনা। হ্যাঁ, তুমি কিভাবে? আহ, এটা ঠিক না। অ্যানি, আমাদের সাথে এসো। কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই ম্যাম। এ এই যে তোমাদের পুরস্কারটা নাও। চলো মেয়েরা, আমাদের এখনো অনেক কাজ বাকি আছে। উহু, আমরা এটা করে দেখিয়েছি। হাত মেলাও। ও ও মা, একটু দাঁড়াও সোনা।
Oh no.
ওর মেকআপটা প্রথমে কে করবে?
Wow.
ও, আমি কি প্রথমে করতে পারি? না, আমি প্রথমে করব।
Uh-uh.
কোনো মতেই না। ঠিক আছে মেয়েরা, শান্ত হও। কে প্রথমে যাবে সেটা আমরা এখনই ঠিক করব। যে দড়ি টানাটানিতে জিতবে সেই আগে যাবে। Ready, steady and go. শুধু জেনে রেখো আমি তোমাদের দুজনের দলেই আছি।
তুমি আমাকে কোনোভাবেই হারাতে পারবে না, সেটা দেখা যাবে। ও ও, ব্যাপারটা তো সুবিধার লাগছে না। আমার তোমাদের সাহায্য দরকার বন্ধুরা, আমাকে তোমাদের লাইকের পাওয়ার পাঠাও প্লিজ প্লিজ। ওহো উহু, আমি জিতে গেছি। আর বিজয়ী হলো অ্যানি।
Yes!
এসো আর নিজের পছন্দের রংগুলো বেছে নাও। ওয়াও, দেখো কত ধরনের রং। সবার প্রথমে ওর চোখগুলো আঁকো। খুব সুন্দর সোনা।
Wow.
হুম, হেই, আমি যদি একটু।
Mm?
ভূমিকম্প হচ্ছে। ওহো, আহ, ভীষণ লেগেছে। সোনা, তুমি ঠিক আছো তো?
Oh no.
আহ, এই তো সোনা, মায়ের কাছে এসো। ও হায় ভগবান, আসলে আমি জানি কিভাবে এটা ঠিক করতে হয়।
Oh.
আমরা শুধু এই লেগে থাকা রংটা মুছে দেবো। এবার ঠোঁটটা রং করা যাক। হ্যালো, এবার ঠিক আছে। খুব সুন্দর। ইয়েস। হেই বন্ধুরা, আমাদের ডলকে কয়েকটা লাইক দাও। ম্যাম, গেমের সময় হয়ে গেছে। ও না, আমরা মাকে ছাড়া কি করব? আমাদের ডলের চুল দরকার। আমাদের কিছু দরকারি মেটেরিয়াল খুঁজতে হবে। উম আমার ক্যামোমিলটি খুব ভালো লাগে। আরে বোন, দেখো ওখানে ওটা কি? এটাই আমাদের সুযোগ, চলো।
Wow.
ট্রা লা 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 লা। এবার বরং একটু কার্টুন দেখি। <laughs> ও কি হাস্যকর। কোনো আওয়াজ করবে না অ্যানি।
Ah.
এই যে, আমাদের এটাই দরকার। আমাদের এই দড়িটা দরকার।
Wow.
খুব ভালো, এবার আমার সাথে এসো। Hello, delivery. Hey Annie, এই নাও। আমি এটা দিয়ে কি করব? শুধু আমার উপর ভরসা রাখো বোন। ওহো, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার শরীরটা কেমন করছে। ও ও, চলো এখান থেকে পালাই। ওখানেই দাঁড়াও বদমাশরা। ওহ, আমি এর শেষ দেখে ছাড়বো, কথাটা মাথায় রেখো। মনে হচ্ছে আমরা বেঁচে গেছি। হ্যাঁ, আমরা একটা দারুণ টিম। এই জিনিসটা দেখো। ও ও, আমাদের লুকাতে হবে। ওই বদমাশগুলো কোথায় গেল? আহা, ভেবেছিলে আমাকে বোকা বানিয়ে দিয়েছো, তাই তো? এবার তোমাদের দুজনের কপালেই দুঃখ আছে। গার্ড, এদিকে এসো। এসে গেছি, ওদেরকে বাঁধো। মা, মা, মেয়েরা, আরে আমার মেয়েদের এক্ষুনি ছেড়ে দাও। তুমি ওদেরকে এখন বাঁচাতে পারবে না। মা, না।
ওদেরকে যদি ফেরত পেতে চাও তাহলে ডলকে আমাদের হাতে তুলে দেওয়াই ভালো। তাড়াতাড়ি করো, তোমার হাতে বেশি সময় নেই। ও, এই দড়িটা কোথা থেকে এলো?
Oh.
এটা দিয়েই ডলের চুল বানানো যাবে। ঠিক এভাবে। আর এই যে হয়ে গেছে। দাঁড়াও, চুলের গার্ডারের কি হবে?
Huh?
এরকম আমি কোথায় পাবো?
Hmm.
মেঘ ছাড়া এখানে তো কিছুই নেই। আরে এক সেকেন্ড, আচ্ছা আমি কেন খুঁজে দেখছি না?
Okay.
ওয়াও,
Huh?
ঠিক আছে, চলো অন্যভাবে চেষ্টা করে দেখি। খুব সুন্দর। এবার একটু হাতের ম্যাজিক করা যাক। ঠিক এভাবে। দারুণ। কিন্তু হেয়ার পিনের কি হবে দেখি তো।
Hmm.
ও, এই তো পেয়েছি। আর এবার আসল কাজটা করা যাক।
Wow. Okay.
আমি তোমাদের একটা ম্যাজিক ট্রিক দেখাবো। শেষমেশ আমাদের ডলের সব অ্যাক্সেসরিজ তৈরি। মানতেই হবে, আমরা একটা দারুণ কাজ করেছি। ঠিক আছে, এবার আমাদের মেয়েদের ফিরিয়ে আনার পালা। হ্যালো, হ্যাঁ আমার কাজটা হয়ে গেছে।
Okay.
মা, মা, আহ, অবশেষে। তাড়াতাড়ি ওদেরকে এখান থেকে নিয়ে যাও। ও মেয়েরা, আমি তোমাদের খুব মিস করেছি।
Oh.
ও ও আর ডলও তোমাদের মিস করেছে। ও, অনেক সহ্য করেছি, এবার আসল কাজটা করা যাক। প্রথমে আমরা সিক্রেট চিপটা লাগিয়ে দেবো। হ্যাঁ, তুমি কিসের কথা বলছো? <laughs> এবার আমার এই ভয়ানক প্ল্যানটা দেখো। ও ও ডল, এটা কি তুমি?
Oh no.
<laughs> এবার ওদের শেষ করে দাও। ও না, আমাদের পালাতে হবে। <laughs> এখানেই শেষ না, এবার দেখো কি হয়।